আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে। ফ্রিজে এপাশ থেকে ওপাশে যে মাছের মাথাগুলো গড়াগড়ি খায়, খাওয়া হয় না, সেটা দিয়েই আজকে এই মুড়িঘণ্টটা করব। আর ভীষণ টেস্টি হয়েছিল এই মুড়িঘণ্ট, গরম ভাতের সাথে অসাধারণ। সরাসরি রেসিপিতে চলে যাব। এখানে আমি হাফ কাপের মতো দুই ধরনের ডাল দিয়ে দিলাম, মুসুর ডাল আর মুগ ডাল। এবার একটু হালকা ভেজে নিব। ডালগুলো ভেজে নিলে একদম গলে যাবে না, আধা ভাঙা করে এই ডালগুলো থাকবে আর সেই মুড়িঘণ্ট খেতে দারুণ লাগে। 2 থেকে 3 মিনিট এভাবে ডালটা ভেজে নিয়েছি। ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে পানি অ্যাড করে দিব। পানিটা দিয়ে সাইড করে রেখে দিব। 10 মিনিট পরে ভালো করে ডালটা ধুয়ে আমি পানি ঝরিয়ে নিব। এবার সাইড করে রেখে দিচ্ছি। এবার আমি এখানে দুটো মাছের মাথা নিয়েছি, কার্পু মাছের মাথা। আপনাদের হাতের কাছে রুই মাছের মাথা থাকলে সেটা দিয়ে মুড়িঘণ্ট করলে তো অসাধারণ হয়। এটা দিয়েও হবে, কারণ কার্পু মাছ আর রুই মাছের ডিফারেন্সটা খুব একটা বেশি না। এবার আমি হলুদ আর লবণ দিয়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এখন চুলায় প্যান বসিয়ে দিয়েছি, অয়েল দিয়ে দিলাম 2 টেবিল স্পুন। মাছের মাথাগুলো ভেজে নিব। এই মাছের মাথাগুলো যেহেতু ফ্রিজে ছিল, একদম তাজা না, সেক্ষেত্রে একটু ভেজে নিলে ভালো। এভাবে আমি এক সাইড হয়ে গেলে আর এক সাইড এভাবে উল্টিয়ে দিয়েছি। মাছগুলো ভাজা কমপ্লিট, উঠিয়ে সাইড করে রেখে অন্য একটি প্যানে আমি এখানে 2 টেবিল স্পুন অয়েল দিয়ে দিলাম। এবার হাফ কাপের মতো পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিলাম। মাছ ভাজার যে অয়েলটা সেটাও আমি ওইভাবে রেখে দিয়েছি, মাছের সাথে পরবর্তীতে দিয়ে দিব, সেজন্য এখানে অয়েলের পরিমাণটা কম দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এখানে। এখন আমি 1 টেবিল স্পুন আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। 2 মিনিটের মতো এভাবে একটু ভেজে নিচ্ছি। এবার কিছু গরম মশলা দিয়ে দিলাম। এখানে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিলাম দুটো করে।
এখন আমি সামান্য পরিমাণের পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। আবারও 2 মিনিটের মতো এভাবে একটু ভেজে নিচ্ছি। এবার হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টিস্পুন মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো হাফ টিস্পুন, ধনিয়া গুঁড়ো আমি হাফ টিস্পুন দিয়ে দিলাম। এখন আবার একটু কষিয়ে নিচ্ছি। চুলার আঁচটা আমি মিডিয়াম টু লোতে রেখে এই কাজটা করে নিব। এখন যে ডালটা আমি ভেজে সাইড করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পুরোপুরি হাফ কাপ এ ডাল এখানে রয়েছে, দুই ধরনের ডাল। এবার ভালো করে একটু কষিয়ে এখানে একটি বড় সাইজের আলু আমি ছোট ছোট টুকরা করে দিয়ে দিয়েছি। আলুটাও ভালো করে একটু কষিয়ে নিব। সামান্য পরিমাণের পানি দিয়ে দিলাম যাতে নিচে লেগে না যায়। এখন ভেজে রাখা যে মাথা সেইটা পুরোটাই এখানে দিয়ে দিলাম অয়েল সহ। আবার একটু কষিয়ে নিচ্ছি। এখন একটু ঢেকে দিচ্ছি 2 মিনিটের মতো। 2 মিনিট পরে এখানে পানি অ্যাড করে দিব। আর পানিটা একটু বেশি দিতে হবে। ডালটা যখন সেদ্ধ হয়ে ঘন হয়ে যাবে পানি কিন্তু একদম শুকিয়ে যাবে। এবার আমি এভাবে একটু নেড়ে ঢেকে দিব 10 থেকে 12 মিনিটের জন্য। এইভাবে রান্না করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত ডালটা সেদ্ধ হচ্ছে। তারই মাঝে আমি একটি টমেটো কেটে এখানে দিয়ে দিলাম, আর কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। টমেটোটা দিলে হালকা একটু টক টক তো বেশি একটা ঘন হবে না এই ডালটা, এজন্য টমেটো দিয়ে দিয়েছি। আর টেস্টও ভালো আসবে। কিছু ধনিয়া পাতা এখানে কেটে আমি দিয়ে দিলাম। ডাল কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে, আলুও সেদ্ধ হয়ে গিয়েছে। রান্না কিন্তু আমার একদম কমপ্লিট। এখন আমি চুলাটা বন্ধ করে একটি সার্ভিং ডিশে উঠিয়ে নিব। দেখতে কিন্তু দারুণ লাগছে। আর এই মুড়ি ঘন্ট আপনারা গরম ভাত দিয়ে খেয়ে দেখুন, অসাধারণ লাগবে। এখন কিন্তু মোটামুটি সব জায়গায় অল্প অল্প করে ঠান্ডা পড়েছে, আর ঠান্ডার মধ্যে কিন্তু এ ধরনের মুড়ি ঘন্ট গরম ভাতের সাথে দারুণ লাগে। এখন চুলা বন্ধ করে আমি একটি সার্ভিং ডিশ নিয়েছি, আস্তে আস্তে তুলে নিচ্ছি পুরোটাই।
আশা করছি আজকের এই সিম্পল রেসিপিটি আপনাদের ভালো লাগবে, এভাবে ট্রাই করতে পারেন। আজকের মতো বিদায় নিব, আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।